নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে দেখো আমি আমার নিজের ঘর থেকে ভিডিওটা শুরু করছি। কালকেই তো চলে এসেছি আমরা আমাদের নিজের বাড়িতে। তো এখন দেখো আমার এই ছোট্ট রান্নাঘর, ছোট্ট একটা রুম, এই রুমগুলো এই ঘরের মধ্যেই কিন্তু তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আমার একটাই রুম, আর রুমটা কিন্তু বেশ বড়ই আছে। তো ওই রুমের মধ্যেই কিন্তু আমি আমার দোনোটা বিছানা সব কিছু পেতেছি। সব গোছগাছ হয়ে গেলে একদিন নিশ্চয়ই তোমাদের সাথে আমি আমার রুমটা ভালো করে একদিন শেয়ার করব, দেখাবো আর কি। আর এদিকে দেখো আমি সুন্দর করে ভাত টাত বেড়ে দিয়েছি, দক্ষ পাপাকে দিয়ে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি কাজে। তারপরে সকালের খাওয়া দাওয়ার যা যা বাসন ছিল সব কিছু ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই মানে রোদের মধ্যে শুকাতে দিয়ে দিয়েছি। আমাদের তো আর এখানে ঘরে ধোয়ার কোনো সিস্টেম নেই, বাইরে এসে ধুতে হয়। আর ওখানে তো ভাড়া বাড়িতে যখন ছিলাম তখন তো ঘরেই ধুইতাম। তো এখন দেখো বাইরে যে রোদের মধ্যে শুকাতে দিয়েছিলাম বাসনগুলো সব শুকিয়ে গেছে। তো এগুলো এখন এই ঝুড়িতে উঠায় মানে উঠিয়ে নিয়ে যাচ্ছি ঘরের দিকে। আর এদিকে দেখো দুপুরবেলা এই যে এটা হলো গিয়ে আমার শাশুড়ি মা, আর এটা হলো গিয়ে আমার ভাগ্নি, ওদের সাথেই আমার ছোটো সোনা খেলা করছে। এখানে আসার পর থেকে ছোটো সোনাকে নেওয়ার আর কোনো মানুষের অভাব নেই। আমাদের এই ঘর ভর্তি মানুষ, সবাই কোলে কোলেই ও সারাদিনটা কেটে যায়। আর ও কিন্তু খুব ফুর্তিতে খুব মজাতেই আছে ঘরের মানুষ সবাইকে পেয়ে। তো ঘর মানে নিজের ঘরে এসে কিন্তু সত্যি খুবই মনটা অনেক বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো আমি দুপুরবেলা খেতে বসেছি, আর এটা হলো গিয়ে কাঁঠালের গুটি বাটা আর বিলাহি দিয়ে ডিম চূড়া ভাজি, পটল আলু ভাজি আর ডাল। এই হলো আজকে দুপুরের খাবার। আর কাঁঠালের গুটি বাটাটা কিন্তু আমি করিনি, আমার যা করেছে। ঘরে আসলে এটাই একটা ভালো, ও কিছু বানালে আমি নিতে পারি, আমি কিছু বানালে ও নিতে পারে। এতদিন ভাড়া বাড়িতে থেকে এই শান্তিটা তো পেলাম না, ঘরে এসে যে শান্তিটা মানে পাচ্ছি। হতে পারে ভাড়া বাড়িটা পাকা ঘর ছিল, কোনো মাটি কাদার কোনো অসুবিধা ছিল না, কিন্তু নিজের ঘর তো বাঁশ বেতের ঘর, মাটি কাদারও প্রবলেম। তাহলেও কিন্তু নিজের ঘরে কালকে রাতে খুব নিশ্চিন্তা মনে ঘুমিয়েছি। নিজের ঘর ভাঙাচোরা হলেও কিন্তু শান্তির জায়গা, লোকের দালান প্রাসাদেও কিন্তু সেই শান্তিটা পাওয়া যায় না। তো আজকে এটাই বুঝতে পারলাম নিজের বাড়ি নিজেরই হয়, আর ভাড়া বাড়ি ভাড়াই হয়। ভাড়া বাড়ি যতই ভালো হোক না কেন ভাড়া তো ভাড়াই আর কি। তারপরে যে দেখো এই বিছানা টিছানাগুলো গুছাচ্ছি। আমার এখনও কিন্তু হে কালকে যেন তেন করে বিছানাটা পেতেছি, বিছানার কভার টভার কিছুই পাতিনি, সব কিছু নোংরা হয়ে আছে। কালকে এই যে কাপড়ের টোপলা বেঁধে বেঁধে এনেছিলাম বেড কভারের মধ্যে, তো সেগুলোই কালকে সকালবেলা নিয়ে মানে নদীতে নিয়ে যাব ভাবছি দক্ষা পাপার সাথে। কালকে তো সানডে, ওরও কাজ বন্ধ, তো ভেবেছি ওকে নিয়ে যাব নদীতে গিয়ে সব মানে কাপড় টাপড়গুলো ধুয়ে আনবো। কারণ এখানে জলের অনেক প্রবলেম হচ্ছে এই কয়দিন ধরে, তো তার জন্য এখানে কিন্তু একদমই জল নেই। আর তার মধ্যে আমি তো মানে এতদিন পর আবার বাড়ি এসেছি, তো আমি আবার নতুন করে আমি আমার ড্রাম বালতি যা যা আছে সব কিছুতে জল ভরতে হবে, তারপরে না আমার জল হবে।
আমি তো সব বাসনপত্র ওখান থেকে জলগুলো ফেলে খালি করে এনেছি। যদি পারতাম জলগুলো কিন্তু ভরে নিয়ে আসতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না, জল শুদ্ধ বাসন তো আর তো ভারী আনা যাবে না। তো তার জন্য আর আনা হলো না, খালি বাসন নিয়ে এসেছি। আর এখানে এসে দেখছি জলের অনেক প্রবলেম চলছে। তো জানি না জলের প্রবলেম তো একদিন সেরেই যাবে, আর এই কয়দিন কষ্ট হবে, কারণ আমার তো একদমই জল নেই। আবার একটু একটু করে জল ভরালেই আমার জল জমা হবে। তারপর বড় ছেলেকে নিয়ে যাওয়া আর্ট ক্লাসে, তো তার জন্য ওর বইটা দেখতে গিয়ে দেখি সব এলোমেলো করে রেখে দিয়েছে। তারপর সব বই টইগুলো গুছিয়ে মানে আর্ট ক্লাসের হ্যাঁ আর্ট ক্লাসের খাতা টাতা রং পেন্সিল সব কিছু দিয়ে গুছিয়ে দিয়েছি। তারপর নিয়ে যাব ওকে আমি আর্ট ক্লাসে। এদিকে দেখো এই সব কাপড়গুলো ধুতে হবে, কালকে ধুবো, তো তার জন্য সবগুলোই বার করে করে এক এক করে গামলা ভরে রেখে দিচ্ছি। কালকে সকাল হতে না হতে তকসে বাবার সাথে চলে যাব আমি নদী। আজকে দশ বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি কখনো নদী যাইনি। আর এখন এতই জলের অভাব লাগছে যে কালকে মনে হয় আমার নদী যেতেই হবে। তাও কিন্তু আমি একা যাব না, ওকে সাথে করেই নিয়ে যাব। কারণ আজ পর্যন্ত আমি এত মানে আমার দুই দুই ছেলে হয়েছে, এত ধোয়া পাকলা হয়েছে, কিন্তু কখনো আমার নদী যাওয়ার মানে নদী যাওয়ার অবস্থাতে আসিনি আর কি। তো এবার ভাবছি কালকে যেতেই হবে। তারপর দেখো আমাদের তো আসার আগে ঘরে আবার দক্ষ বাবা এসে কালার করেছে, তারপর আবার ঘরে কার্পেট পেতেছে। যেহেতু ছোটো সোনা এখন হাবুত কাটে বা হাঁটে, আর আমার ঘরের পাকাটা মানে এত একটা ফিনিশিং নেই, তো তার জন্য কার্পেট পেতেছে, কালার টালার আবার করেছে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি ওকে নিয়ে যাওয়ার জন্য। তারপর চুল টুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি, কারণ সামনেই সামনে হলেও তো আর লেদ বেদ করে যাওয়া যায় না, একটু নিজেকে নিজে একটু পরিপাটি করেই লোকের সামনে যেতে হয়। আর আমার ঘর জানো তো এখনও ভালো করে গোছানো হয়নি, অনেক কাজ আছে, অনেক গোছানো বাকি আছে। পুরো গডরেজটা আমার এলোমেলো হয়ে আছে, গডরেজের কাপড়গুলো আমি এমনিই দলামলা করে ভরে ভরে রেখে দিয়েছি। সব একদিন বার করে গুছিয়ে টুছিয়ে মানে আবার এক এক করে ভাঁজ করে করে রাখতে হবে। সুকেসের কাপড় গুছানো হয়নি এখনও, বিছনাতে বেড কভার পাতিনি, অনেক অনেক কাজ আমার এখনও, কোন জিনিসটা কোনখানে রাখবো এখনও কোনো কিছু সিজিল পাইনি। আর একটা কথা কিন্তু আজকে মাঠ থেকে ঠাকুরের জল নিয়ে আমি ঠাকুরের সব বাসন টাসন মুছে আর ঠাকুরের কাপড় ধুয়ে বাসন ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কালকের থেকেই কিন্তু আমি মানে ঠাকুর দেবো আর কি। তারপরে দেখি সন্ধ্যাবেলা তকসা বাবা নিয়ে এসেছে মাছ, আর মাছ ধুতে এসে তারপর ভাগ্নিকে ডাকলাম যে আয় তো বাবা তুই একটু এসে আমাকে জল দিয়ে যা, মাছটা ধুয়ে নি। ওইখানে হলে তো আমি একা হাতেই মানে জ্যান ত্যান করে যেভাবে হোক কষ্ট মষ্ট করেই ধুয়ে নিতাম, আর এখানে তো আর সেটা হবে না, মানে তার মধ্যে এখানে তো সামনে আর মানে বাসন ধোয়ার জায়গা নেই যে বাসন ধোয়ার জায়গাটাতে ওই মগ টক দিয়ে বাসন টাসন ধোয়ার ওই জল টল দিয়ে হাত ধুয়ে নেব, তো তার জন্য এখানে কিন্তু একা হাতে মাছ ধোয়া যায় না, একজন থাকতেই হয়। তো এখানে দেখো ঘর ভর্তি আমার মানুষ, কোনো প্রবলেম নেই, সবসময় সব কাজে আমি সবাইকে পেয়ে যাই আমার সাথে পাশে।
তারপর দেখো মাছ টাছগুলো ধুয়ে নুন হলুদ আর লঙ্কারগুলো মেখিয়ে তারপর এদিকে দেখো মাখিয়ে টাখিয়ে এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি যখনই কিন্তু মাছ ভাজি, মাছের মাথাগুলো কিন্তু আমি আগেই ভাজি। তারপর একটাই কথা বলি বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তোমাদের সবাইকে বলি যে আমার ভিডিওটাকে যদি কিছু ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর একটা কমেন্ট করে যেও, যাতে কমেন্টের মাধ্যমে আমিও তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। আর প্রথম থেকে যে বন্ধুরা আমার সাথে রয়েছে পাশে রয়েছে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এদিকে দেখো রান্নাঘরটাও কি সুন্দর কালার করেছে, কিন্তু এই কালারটা আর বেশি দিন থাকবে না, কারণ তেল ছিটাগুলো পড়লে বেড়াটা পুরোই কালো হয়ে যায়। তো আর এটা তো আর ওয়াল নয় যে মুছে নিব, মুছতেও পারবো না, তো তার জন্য এইভাবে নোংরা হয়ে যাবে আর কি, কিছু করার নেই, তাও পরিষ্কার করে রাখার চেষ্টা করব। আর একটাতেই আমি খুশি, নিজের ঘরে নিজে এসে আমার খুবই ভালো লাগছে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো।